বন্ধুরা, আজ বিদেশি কিছু শব্দের বানান রীতি নিয়ে আলোচনা করব। ছোট্ট এই আলোচনার মাধ্যমে আপনারা অসংখ্য শব্দের এবং কিছু শব্দ বিতর্কিত তো রয়েইছে, তার সঠিক বানান আজ জানতে পারবেন। যখন আমরা বিদেশি শব্দ লিখব তখন কিন্তু কিছু নিয়ম রয়েছে, প্রচলিত নিয়ম। এই নিয়মগুলোই আমরা জানার চেষ্টা করব এই আলোচনার মাধ্যমে। দেখুন, এই যে ঈদ একটি বিদেশি শব্দ, ঈগল ইংরেজি, জানুয়ারি খ্রিস্টাব্দ। এখানে এই যে শব্দগুলো লিখে রেখেছি প্রতিটি শব্দই কিন্তু বিদেশি। এবং লক্ষ্য করুন, এই ঈদ এই দুটি বানানের সঙ্গেই কিন্তু আমরা পরিচিত। কোনটি ঠিক, কোনটি লিখব, কেন লিখব, আমাদের জানা প্রয়োজন। ঈগল এই বানানটি নিয়েও কিন্তু বেশ বিতর্ক রয়েছে। আমরা ছোট্টবেলা থেকে পড়ে এসেছি ঈগল বানান এটি, বর্তমানে কোনো কোনো লেখায় দেখছি ঈগল বানান এটি। এটি কি ভুল প্রিন্টিং করা হয়েছে? আমাদের জানা প্রয়োজন। আচ্ছা, ইংরেজি বানানটি আমরা দীর্ঘ ইকার দিয়েও লিখেছি, বর্তমানে হ্রস্ব ইকার দিয়েও লিখেছি। আমি তো এই দুটোই লিখতাম, জানতাম না কোনটা ঠিক। আমাদের জানা প্রয়োজন বর্তমানে কোনটি লেখা উচিত। এই যে জানুয়ারি বানান, ফেব্রুয়ারি বানান, খ্রিস্টাব্দ বানানটি লক্ষ্য করুন, আগে ক্ষয় রি দিয়েও আমরা লিখেছি, কিন্তু বর্তমানে ক্ষয় রি দিয়ে আর লেখা হচ্ছে না। বর্তমানে ক্ষয় রফলা হ্রস্ব ইকার দিয়ে লেখা হচ্ছে। যদিও একটি মজার ব্যাপার জানিয়ে রাখি, এইটুকু আর এইটুকুর উচ্চারণ কিন্তু এক, কোনো তফাৎ নেই উচ্চারণে। আমাদের জানার প্রয়োজন আছে যে এগুলির মধ্যে কোনটি লিখব, কেন লিখব। প্রতিটি শব্দই যেহেতু বিদেশি, আর বিদেশি শব্দের বানানে আমাদের লক্ষ্য রাখতে হবে কোনো বিদেশি শব্দের বানানে আমরা দীর্ঘ ই ব্যবহার করব না, দীর্ঘ ইকার ব্যবহার করব না, দীর্ঘ উ বা দীর্ঘ উকার ব্যবহার করব না, রি বা রিকার ব্যবহার করব না। তাহলে একটি প্রশ্ন আমাদের এসে যায়, আমরা তো এগুলি লিখে এসেছি এতদিন ধরে, আমরা কি ভুল শিখেছি? আমাদের শিক্ষকেরা আমাদের কি ভুল শিখিয়েছে? না না, ভুল শেখায়নি, আমরা কেউ ভুল শিখিনি। কিন্তু বর্তমান বানান বিধিতে বলা হচ্ছে ঈদ বানানটি আপনি এভাবে লিখুন, যেহেতু এটি একটি আরবি শব্দ, বিদেশি শব্দ। ঈগল একটি ইংরেজি শব্দ, আপনি হ্রস্ব ই দিয়ে লিখুন, ইংরেজিতে হ্রস্ব ই ব্যবহার করুন। জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনি হ্রস্ব ই কার ব্যবহার করুন, খ্রিস্টাব্দ বানানে এই রিকার ব্যবহার করবেন না। এই যে ঈদ বানান এবং ঈগল বানানের ক্ষেত্রে একটি বিশেষ বার্তা রয়েছে বন্ধুরা। ঢাকা বাংলা একাডেমি এই ঈদ বানানটি এটি লিখছে, এটিও লেখা রয়েছে। এটি লেখার পাশে লেখা রয়েছে কি যে প্রচলিত, আর এটির পাশে কি লেখা রয়েছে সঙ্গততর এবং অপ্রচলিত বানান। সঙ্গততর অর্থাৎ এইটি লেখা উচিত কিন্তু আমাদের এখন বর্তমানে। ঈগল বানানটির ক্ষেত্রেও একই কথা বলা যায়, এটি সঙ্গততর কিন্তু অপ্রচলিত। আমাদের এই দুটি বানান, এই বানানগুলি লিখতে উৎসাহিত করা উচিত। জানি না আপনার কি আপনারা কিভাবে নেবেন বিষয়টি, তবে বাংলা একাডেমি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, আনন্দবাজার, সাহিত্য সংসদ প্রত্যেকেই কিন্তু এই বানানগুলিকে এভাবেই লিখতে বলছে। আমরা এতক্ষণ জানলাম বিদেশি শব্দের বানানের ক্ষেত্রে আমরা দীর্ঘ ই, দীর্ঘ উ, দীর্ঘ ইকার, দীর্ঘ উকার এবং রি বা রিকার ব্যবহার করব না। একইভাবে ব্যঞ্জন বর্ণেও কিছু বর্ণ রয়েছে যে বর্ণগুলি আমরা বিদেশি বানানের ক্ষেত্রে ব্যবহার করব না। লক্ষ্য করুন, আমরা অনেকেই এই বানানটি দেখে থাকি, বিভিন্ন দোকানের বোর্ডে লেখা থাকে মডার্ন, এই মূর্ধন্য ন ব্যবহার করা হয়েছে। আবার দেখুন এই ফার্নিচার বানানটিও কিন্তু আমরা বহুল দেখে থাকি, বিভিন্ন দোকানে লেখা রয়েছে ফার্নিচার, এখানে মূর্ধন্য ন এই রেপ ব্যবহার করা হয়ে থাকে। আসলে এগুলি কি হয়, ওই আমাদের নত্যবিধান অনুসারে বানান লিখতে গিয়েই এগুলি করা হয়েছিল। আসলে করা হয়েছিল তার কারণও রয়েছে, পূর্বে এই বানানগুলিই ছিল প্রচলিত, কিন্তু বর্তমানে একটি নিয়ম হচ্ছে এই যে নত্যবিধান একমাত্র তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য, বিদেশি শব্দে নত্যবিধান চলবে না। সুতরাং আমরা মডার্ন বানানটি আর এভাবে লিখব না, অর্থাৎ মূর্ধন্য ন ব্যবহার করব না, আমরা দন্ত ন ব্যবহার করব। আমরা ফার্নিচার বানানেও একইভাবে মূর্ধন্য ন ব্যবহার করব না, আমরা দন্ত ন ব্যবহার করব। আর যে বানানটি আমরা প্রায় প্রত্যেকেই ব্যবহার করতাম ছোট্টবেলায় চিঠি লেখার সময় অথবা পরীক্ষার খাতায় যখন ঠিকানা লিখতাম এই শব্দগুলো ব্যবহার করতাম, পোস্ট, মূর্ধন্য ষয় ট, পোস্ট বানানে এটি লিখতাম। কিন্তু বর্তমানে বলা হচ্ছে বিদেশি শব্দে আপনারা মূর্ধন্য স ব্যবহার করবেন না, এর বদলে আপনারা দন্ত স ব্যবহার করবেন। সুতরাং আমরা এই পোস্ট বানানটি বর্তমানে এভাবে লিখব। তাছাড়া দেখুন স্টেশন, এই বানানটির সঙ্গেও আমরা খুব পরিচিত, ছোটবেলায় আমরা হয়তো এই বানানটিই লিখে এসেছি। বর্তমানে বলা হচ্ছে স্টেশন বানানে আপনারা এই মূর্ধন্য স ব্যবহার করবেন না, তার বদলে দন্ত স ব্যবহার করুন। স্ট্রিট, এটি লেখার সময়ও আপনারা মূর্ধন্য স ব্যবহার করবেন না, তার বদলে দন্ত স ব্যবহার করবেন। তাহলে কি হলো, আমরা আরেকবার বলে রাখি যে বিদেশি শব্দের বানান লেখার সময় আমরা দীর্ঘ ই বা দীর্ঘ ই কার ব্যবহার করব না, দীর্ঘ উ বা দীর্ঘ উকার ব্যবহার করব না, রি বা রিকার ব্যবহার করব না, মূর্ধন্য ন ব্যবহার করব না, তার বদলে দন্ত ন ব্যবহার করব, আর মূর্ধন্য স ব্যবহার করব না, তার বদলে দন্ত স ব্যবহার করব। এই নিয়মগুলি যদি আপনারা মনে রাখেন খুব সহজে অসংখ্য বানান সঠিক লিখতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।